এই যে দেখেন, মুই কিন্তু আজকে লইয়া আইছি আপনাদের সামনে কালে বরিশালের তাজা একটা কলা। কলাটা একটু কালা কালা দেখাইতেছে। কলাটা কিন্তু ঢাকা শহরে যে কলা পাওয়া যায় বা শহরে কলা পাওয়া যায়, ওই হুটকা হুটকা কলা অনেকদিন হয়ে যায়, কাট গেলে ইয়া ইয়া বেশি, এটা কিন্তু হইয়া না, এটা হচ্ছে মগো এককালে বরিশালে মগো বাড়ির দাম লেগে পাঠাইছে। এই কলাটা আজকে মুই দেখেন কাটতে মাইটে কি আপনার বলে রেডি করি। এই যে দেখেন, মুই কিন্তু কলাটারে সুন্দর করে কাটছি। মুই দুইটা কলা লইছি, দুইটা কলা লইয়া কাট গিয়া যে হলুদ মাইকে হইয়ার পর কিন্তু ধুইছি, হলুদ মাইকে ভালো করে কষাই গেছে ধুইছি। দেখেন কলা কিন্তু একটু কষও নাই, একদম আলুর মতো হয়ে গেছে কিন্তু কলাটা। দেখেন দেখতে একদম আলুর মতো হয়েছে কলা, মনে হয় না যেটা কলা, কারণ এটা একটু কষ নাই। আপনার একটু হলদি দিয়ে যদি ধোয়েন দেখবেন কলায় আর কোনো কষ থাকবে না। এখন মুই যেটা করবো, এখন মুই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা যেহেতু আগে আমি দিয়েছি, দিয়ে মাখছি, মাইক খেয়েছে ধুইছি, এতে কিন্তু কলার একটু ভালোই হলুদ হলুদ আছে, এলে একটু কম দিলেই হবে, খুব একটা বেশি দেওয়া লাগবে না। এরপর দিয়ে দেবো অল্প একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু ভাজা জিনিসে তেলে আপনারা যে জিনিস ভাজবেন খুব বেশি একটা দেবেন না, কারণ খুব বেশি একটা মরিচের গুঁড়া যদি তেলে ভাজা দেওয়া হয় তাহলে কিন্তু এটা মানে পুড়িয়ে পুড়িয়ে উঠতে চায়, ভালোভাবে ভাজা হয় না পুড়িয়ে ওঠে, এই লেগে আমি কিন্তু একটু কম দিই। যাই হোক, এখন এটার মাইক করলাম সুন্দর করিয়া। এই যে দেখেন কলাগুলো কি সুন্দর করে মাইক করেছি, কলার গায়ে কিন্তু সুন্দর করে দেখেন হলদিগুলো লাগছে, হলদি আর মরিচ। এই দিকে দেখেন মুই কিন্তু কড়াইতে দিয়ে দিছি হলুদের তেল, সরিষার তেল দিয়ে দিছি কড়াইতে। এই সরিষার তেল একটু গরম হলে, এখন পুরোপুরি গরম হয় না, গরম হলে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কলা। দেখেন মোর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আস্তে আস্তে কলাগুলো দিয়ে দেবো। এবার তেল দিয়ে দিতে একটু ভয় পাই, বুঝছেন, হাতে করে ফেলে দিই। তেল আমার গায়ে খালি ছিটে ছিটে যায়, এটা যেমন ভয় পাই। রান্ধুন তো বেশি সুবিধা না, নতুন রান্ধুনি আপনারা বুঝতেই পারতেছেন। একখান কলার মধ্যে বেশি বেশি কোথায় দিব কোথায় দিব, এদিকে একটু সমস্যা, দিয়ে দিলাম। আমি কিন্তু কলাগুলো খালি মাঝখানে তেল লাগে, আমি কড়াইটা আমি ঘুরে ঘুরে দিব, কড়াইটা ঘুরে দিব, সব দিক আমি ঘুরে ঘুরে দিব, কড়াইটা সব দিক ঘুরে ঘুরে দিলে যেটা হবে সব কলা সমানভাবে তেল লাগবে। কিন্তু দেখেন কড়াইতে ঘুরে দিতে পারতেছি না, কারণ কলা এই পাইপে নিচে লাগিয়ে দিতে। যাই হোক, কোনো সমস্যা নাই। এরকম যদি মতো সমস্যা করেন তাহলে কানা কলাগুলো ভিতরে রেখে দেবেন, মধ্যে দিকে দিবেন, মধ্যে কলাগুলো কানা নিয়ে দেবেন। এটাই হবে। একটু ফেনা হয়েছে, কারণ সরিষার তেল কিন্তু একটু ফেনা হইতে সব কিছুতে আপনারা যারা সরিষার তেল দিয়ে ফেনা কিন্তু জানেন, তাহলে কিন্তু মধ্যে একটু ফেনা হয়েছে। এরকম করে আমি একটু একটা ভালো করে বাজগুলো একটু লাল লাল করিয়ে এরপর ফিরিয়ে দেবো। আমি পরে দেখাইতেছি। কলার এই পাশটা মানে আমার বাজা হয়ে গেছে, দেখি একটু ফিরে এই দেখেন কি সুন্দর লাল, দেখছেন কি সুন্দর লাল করে কলাটা ভাজা হয়ে গেছে। সব কলাগুলো আমি আস্তে আস্তে ফিরিয়ে দিই। কলাটা সেদ্ধ হতে একটু সময় লাগে তো, আলু চাই হয়ে লেগে আপনারা একটু আস্তে জাল দেবেন, চুলার জালটা একটু কমাই দেবেন, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে খালি পুড়িয়ে উঠবে, কলা সেদ্ধ কিন্তু আর হবে না, তাহলে কিন্তু ভুলে গেলেন।
কলা সব ফিরে দিছি। দেখ কানার কলাগুলো কিন্তু আমার সুন্দরই ভাজা হয়েছে। আমি এই পাশটা আমি সুন্দর করে ঘুরে ঘুরে ভাজে গেলাম। এই যে দেখেন মোর সব আলুগুলো কি সুন্দর, ও টুকুর টুকুর আলু তো না, আলু তো না, প্রথমে কলা ভাজা দেখাইতেছে আপনাদের। দেখেন কলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর একটা রং রয়েছে না, যে কলাটা একটু বেশি ভাজা হয়ে গেছে এই কলাটা আমি এখন উড়ে গেলাই দিব। একে একে সব কলাগুলো আমি উড়ে নিব। বাজারে কিন্তু আপনারা সচরাচর এত বড় বড় কলা কিনতে কিন্তু পাইবেন না, কারণ বাজারে কলা এত বড় কিন্তু পরে করার আগে কিন্তু বেচতে দেয়। যেহেতু খেতের কলা তো হয়তো একটু বেশি দিন বয়স হয়েছে, একটু মোটা হয়েছে কলাগুলো। আর এই কলাগুলো কিন্তু খাইতে স্বাদ। আপনারা হচ্ছে লোকজন ভাবেন কি যে কলাটা হচ্ছে যত মানে কচি বা অবস্থায় খাওয়া যায়, কচি অবস্থায় খাইলে মনে হয় ভালো লাগে, নরম হয় এটা, কিন্তু না, কলাটা আপনারা একটু হচ্ছে বেশি যখন মানে কি বলে গতি হয়, আমরা বরিশালে গতি হয়, যত বেশি হবে একটু ভালো লাগে। আবার এমনকি কলাটা যখন পাকা শুরু করে, পাকে একটু একটু পাকবে, তখনও কিন্তু কলাটা যদি আপনি ভাজেন বা রান্না করেন, দেখবেন সেই একটা অন্যরকম একটা স্বাদ হবে, মিষ্টি লাগে। কলাটা মিষ্টি লাগে। চুলা জলটা বন্ধ করে দিই, কারণ এই যেমন হলুদ মরিচ দেখছেন আজকে অনেক পড়ছে, হলুদ মরিচটা একটু বেশি মাখা গেছিলো, হইতে একটু পড়ছে। আমি একে একে সব উড়ে লেছি। তেলটা কিন্তু দেখা যাইতেছে এরকম পড়ছে, মানে ইয়েটা মরিচের গুঁড়ো, কিন্তু ওটা কিন্তু অতটা পড়ে নাই। তারপর আমি এটা হচ্ছে উঠে ফালাইয়ে দেবো, তারপরে রান্না করবো পরবর্তী রান্না। এই যে দেখেন ফাইনালি আমার কলা কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে দেখছেন। এমনিতেই মনে হইতেছে যেন খাই, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর লাগতেছে দেখতে। দেখেন এটা কলা ভাঙ্গি, বাবারে বাবা যে গরম গরম, অনেক গরম। দেখেন আপনারা তো ভাবেন যে কলাটা তো সিদ্ধ হয় না, খুবই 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 সুন্দর করে কিন্তু কলাটা সেদ্ধ হয়ে গেছে, দেখছেন খুব সুন্দর করে কিন্তু কলাটা সেদ্ধ হয়ে গেছে। অনেক গরম, ধরে রাখা যাইতেছে না, কলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম করে খাবেনই, অবশ্যই খাবেন, রিকোয়েস্ট রইল।